নবী খাম ঘাম বলো রহমত আলম মনবি নুরে মোজা সাম বলো রহমত আলম নবী নুরে মোজা সাম সাহাবিরা আতর বানাই ওই নবীজের খাম ঘাম বলো সাহাবিরা আতর বানাই ওই নবীজের খাম ঘাম হায় হায় চিনো মানো জানো কেমন আমার নবীজি যাহার পাগল চন্দ্র সরজ কারাজি জীব যাহার পাগল চন্দ্র সরজ তার কারাজি বাবা আর শোনবানী সুন্দর কাহিনী আর শোনবানী সুন্দর কাহিনী জান্নাতের রুমের রুমে লেখা নবীর বলো জন্ন তের রুমে রুমে লেখা নবীর নাম বলো না রহমতে আলো মীনুরে মোজা সাব বলো রহমতে আলম নবী নূরে মো সাহাবিরা আতর বানাই ওই নবী যে ঘাম বলো সাহাবিরা আতর বানাই ওই বানে ঘাম সবাই উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম যাকে ধরে খোদবা দিতেন এক রাম যাকে ধরে খোদবা দিতেন এক। नाम कष्ट नो बीर बीर हे गास का दी तेरा हे नो बीर बीर हे गा কাদিতে রহে হত হয়ে এলেন যত সাহাবায়ে রাম বলো হত বাগ হইলেন যত সাহাবায়ে রাম বলো না আলো নবী নূরে মো যাস বলো রহমতে আলো নবীন মো সাম সাহাবীরা আতর বানাই ওই নবী জেন ঘাম বলো সাহাবিরা আতর বানাই ওই নবী জেন ঘাম ওলি উল্লাহ নবীর কাছে এই আরাধনা দেখব নবী নূরের ছবি কত কল্পনা আমি দেখব নবী নূরের ছবি কত কল্পনা আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে আমি পাগলায় কে আম করে জানাবো সালাম বলো আমি পাগলায় কে আম করে জানাবো সালাম বলো না রহমতে আলম নবী নূরে সব বলো রহম দেবী নুরে মোজা সাহাবিরা আতোর বানাই ওই নব বিজড় ঘাম বলো সাহাবিরা আঁতর বানাই ওই নজরে ঘাম বলো সাহাবীরা আতর বানাই ওই নবির ঘাম মারহবা